না না নশো নশো।
না বাবা যান।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি, ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারের দরদাম।
হ্যাঁ ভাই একটা ব্যাগ দে।
এই কাকা নশো টাকা দিবা? আমি না নশো টাকা বেশি দেবো না।
লইবেন না আপনি?
না না নশো টাকা না।
তাহলে ওটি লন গা। নশো আর বারোশো বেচুন না।
এই মাসটা এই যে
নামাই দে লন, বালাটা লন, লন। আমি আপনার খারাপ মাছ দিব না।
না
এটা বালাটা দিছি, এটা মাছ। আরে না, আমি বারোশো টাকা করেছি, পনেরোশো টাকা লন।
এই আর ই করেন, আর একটা কই দেন।
আর নাই তো কই, থাকলে তো একটা দুই একটা।
আরে খারাপ না, খারাপ না,
কই মাছ নাই।
আরেকটা দেন, আরেকটা দেন, এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন।
আরে বাবা, এটা আরেকজনের মাছ, আরেকজনের মাছ, এটা আরেকজনের মাছ।
আরে না তাহলে একটা দিলেন কি লিখে দেন না, তাতে আপনি মনে হচ্ছে এটাই দেন, দেন।
আরে বাবা, এটা আমি দিছি আপনার আমার মনের থেকে। আমি আরে আরেক আরে বাবা, আরেকজনের মাছ বোঝেন না। আপনার দিলাম আপনার মহাব্বত করে দেখ।
দিবা কত?
শলি মাছ চাচ্ছে আটশো টাকা করে,
হ্যাঁ না সবগুলো নেবো মিয়া,
এটা বাসা তো সব ছোট নাই তো, না ছোট নাই তো, ছোট নাই।
ছশো টাকা দেবো, ছশো টাকা দেবো।
সব করার জন্য সাতশো
না রে না, আধা কেজি লমো, ছশো টাকা হইলো তো।
আটশো টাকা চাচ্ছে পলি মাছ,
টিয়া দিবেন না আপনি, টিয়া দিয়েন না।
না না না, বারো দেখো বারোশো হইলে
এই
বারোশো টাকা বলতেছে,
না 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 পনেরোশো না না বারোশো হইলে যাও।
আপনার আরে আমরা দেই না মাছ দিব, দুইটা দুইটা মাছ দে, দুইটা মাছ দে, দুইটা মাছ দে, বড় মাছ দে, দুইটা দুইটা মাছ দে তুই।
না না
দেখ চলেন, আপনি ফর তুলে নিয়েন, ফর তুলে নিয়েন, আপনি আপনি ফর তুলে নিয়েন।
মুরব্বী লাগবে না, লাগবে না, কই লাগবে না।
দে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে। এই রিভার না এক হাজার জানতে
এইটার দাম রাখো আটশো রাখো। এই আটশো রাখো।
দিমু দিমু রে।
না না ওটি লাগবে না, আটশো টাকা হয়ে দিলে।
আরে এক হাজার আপনি আসতেছে।
না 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 এক হাজার দেওয়া যাবে না। আমি আটশো এমনি সাইজ দেখো না, এক কেজির সামান্য ইয়ে।
আরে মেয়ে আপনার, আরে মেয়ে এই মাছটি দিয়ে কি কাম দিল?
হুম আটশো না হলে দেওয়া যাবে না।
এই আর চাই না, এটি নিতেন নাম না।
না ও ছোট তো একবার
ছোটো, এটি ছোটো, এটি ছোটো, এই করি আপনি দেন বারোশো নিবেন, নিবেন এক হাজারে।
দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এগুলো সমুদ্রের মাছ। আর পোয়া মাছ চাওয়া হচ্ছে তিনশো টাকা কেজি।
আপনি কইছেন ঠিক আছে চারশো টাকা, ঠিক আছে চারশো টাকা কইছেন, এটি সব
শোল মাছ সাতশো টাকা কেজি। আর কই মাছগুলো চাচ্ছে পাঁচশো টাকা। শোলে পাতা দাম চাচ্ছে সাতশো টাকা। কই মাছ সবগুলো চাচ্ছে আটশো টাকা। শিং শিং মাছ সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, মলা ডেলা বিক্রি হচ্ছে ছয়শো টাকা।
শোল মাছ বাছাই করছে আটশো টাকা কেজি। জিওল মাছ, কই, শিং এবং তার সাথে আছে শোল মাছ। এগুলো দাউদকান্দি চর এলাকার, বিশেষ করে মেঘনা নদীর যে সমস্ত চর এলাকা আছে ওইখান থেকে মাছগুলো আনা। প্রিয় দর্শক, কই মাছ চাচ্ছে পাঁচশো টাকা আর শোল চাচ্ছে আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, শোল মাছগুলো যথেষ্ট জীবন্ত। প্রিয় দর্শক, আটশো টাকা করে চাচ্ছে কেজি। আর যে শিং মাছ দেখা যাচ্ছে সাতশো টাকা চাচ্ছে।
আর দূরে আড়াইশো কো খালা দিব। দুশো বিশ টাকা আনলাম, দুশো বিশ দিবেন। এই ভাই কত?
একশো না
তিনশো, তিনশো।
আমার আড়াইশো,
তিনশোর মাল তো আড়াইশো করে খালা, ওটা আড়াইশো।
দুশো বিশ টাকা গালা, দুশো নেবেন? দুইশো, একদম দুইশো, দাম হয় না, একদম দুইশো।
এটা কত?
এটা দেড়শো।
একশো টাকা। পলিথিন নাই।
দেড়শো টাকা শোল মাছ বিক্রি।
সিন ভাই দাম বারোশো, এক হাজার, এক হাজার। এই একটা শুরু হইলে
এটা কেজি দিবা? কেজি সাতশো ওটা।
এই একটা শুরু হচ্ছে, আর একটা বলতে এই দে।
একদম ছয়শো দাম
এই দাদা এক হাজার চলো না
একদম ছয়শো।
বেশি। আরে হিংমা দে।
বাবা আর দেবো একবার।
দুটা চারশো নেবেন? চারশো, একটা বেশি দুশো দেন না। মানে তিনটা বাজে বেচা শেষ, যেটি আছে এটি দিচ্ছে না। এ পাতলা উড়াই দে। মাছ একলা উড়ে হয়েছে কেন?
এই পাঁচশো টাকা কেজি দিবেন?
না না, কি যে দাদা
শোল মাছ একদম ছয়শো টাকা বলল।
কয় কেজি নেবেন?
তাহলে আপনি আমার ইয়া দেন, দুশো দেন।
এটা আগে দিছো।
আমি দুশো, আমি দুশো দিতেছি।
ওই সামনে পাল্লা।
কাকা দাম পাঁচশো তো চারশো টাকা কাকা। বাচ্চা বড় দিব।
একদমে একদমে
বাচ্চা বড় দিব।
কাস্টমার আসছে, উনি বড়টাকে যাচ্ছেন বেছে ছয়শো টাকা কেজি চাচ্ছে। শোল মাছের ছড়াছড়ি লাফালাফি, বিশেষ করে যারা মৎস্যপ্রেমী তাদেরকে একটু আলাদাভাবে আকৃষ্ট করে।
আমি দুটো এক কেজি দেখছি।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, বিভিন্ন ধরনের মাছের পরশা সাজিয়ে বসছেন ভাইয়েরা। মোটামুটিভাবে এখন জমে উঠেছে বাজার। প্রিয় দর্শক, এখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, মোটামুটি ভালো লোকজনই আসছেন।
হ্যাঁ এক কেজি দেন মাছ, এক কেজি দেন, নয়শো দেন, দেন।
আমরা আমি দেই আপনারে, আপনি দে আপনি
আটশো, আমি সাতশো সাতশো সাতশো
আপনি চাইতেন
তো লোন ছয়শো দেন, আমরা লোন বললে আমি না দেন।
আছে, পুঁটি আছে, পাবদা আছে, চান্দা আছে।
এই চারশো, চারশো একদম চারশো,
কত ধরছ?
নয়শো ধর, নয়শো ধর, কম নেবেন ছয়শো নাই আর
একদম আড়াইশো লন। এই সাইজ এই সাইজ লন, সমস্যা নেই।
ছয়শো। এই নিঃসন্দেহ মাছ দেন না, ছয়শো তো দরকার। এই ব্যাগটা দে, দে মাছটা দে, ধর আমি ব্যাগটা দে। হ্যাঁ
এক কেজি দেন।
ওইটা আটশো বলেন, সব সব আটশো।
আটশো টাকা চাচ্ছে।
দিমুনে কটা পড়লে নেন।
ওই যে আমার লগেটা আছে, আমি ওই যে এইটা আছে, আমি তো বললাম আমার নাম্বারটা লয়ে যান।
পেট ছাড়া খালি আলফা লাগছে। কুমিল্লার মাছ।
হ্যাঁ কত দিবেন? আরে
একদম ছয়শো দশ টাকা একদম ছয়শো।
কি যে চিনি
এই মাছ চিনি রইলে কাকা কি জানি।
কাকা লন পাঙাশ লন।
তো তুই ডাইলে দে, ডাইলে দে, ডাইলে দে।
সিম মাছের বাচ্চা বাচ্চা দুই কেজি।
পাতলা উড়ে গেছে, এর লাগে তো বানায় দেয় দাম।
দাম তিনশো গেল, আড়াইশো আড়াইশো একদম চারশো।
এর ওটা শুরু হল দিয়ে তো বেশি চলে যাবে।